অনেক বছর আগের ঘটনা। এক বুজুর্গ ছিলেন। বুজুর্গ কোনো একদিন সফরে যাচ্ছিলেন। তার পকেটে অনেক টাকা ছিল। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকা এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর আমার খেদমত ও কথাবার্তা শুনতে হবে। লোকটি এইসব শুনে বলল, হুজুর, আমি এই জন্যই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটিকে সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে উজু করে নিলেন এবং ওই লোকটিকে বললেন, যাও, তুমিও উজু করে আসো। লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হদিস পেল না। নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হায় রে কপাল, আমি তো এই পকেটে অনেকবার চেক করলাম, এরকম কেন হলো? সকাল হতেই আবার তারা সফরে রওনা হলেন। সফর করতে করতে সন্ধ্যা হয়ে পড়লে আবার একটি বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে আবারও আগের দিনের মতো উজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও, তুমিও উজু করে আসো। লোকটি উজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে আবারও লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগলো। কিন্তু কি অবাক কাণ্ড, আজকেও সে টাকার সন্ধান পেল না। সকল পকেট ভালো করে চেক করলো। অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। প্রথম দিনের মতো তাহাজ্জুদের সময় বুজুর্গ আবার উঠলেন, লোকটিকেও জাগালেন। লোকটি ঘুম থেকে উঠে আবার জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লাহ বলে পকেটে হাত দিলেন, অমনি টাকা বের হয়ে গেল। এসব কারামতি দেখে ওই লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবে, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি। আপনি একজন কামিল বুজুর্গ, যা বুঝতে পারিনি আমি। আমাকে মাফ করে দেন হুজুর। হুজুর, আমাকে এই কারামতি শেখাতে হবে। বুজুর্গ বললেন, আগে তওবা করো, আর চুরি করবে না। লোকটি তওবা করলো। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ এ তো আমার কামালতির কোনো বিষয় নেই, কারণ আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছো।
তাই প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগেই আমি টাকাগুলো তোমার পকেটের ভিতর রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদিতে খোঁজ করেছো, কিন্তু পেলে না। অথচ টাকাগুলো থাকতো তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজনই মনে করনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগেই তোমার পকেট হতে টাকাটা আমার পকেটে রেখে দিতাম। এটাই হলো আসল রহস্য। এবার যেহেতু শপথ করেই ফেলেছ, চুরি ছেড়ে দিবে তো আর দেরি কিসের? সাথে সাথে লোকটিও ভালো হয়ে গেল। প্রিয় পাঠক, এই ঘটনার দ্বারা আমরা যা শিখতে পেরেছি তার উপর মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন।